আজকে আমার একটা চ্যানেল নিয়ে কথা বলছি বন্ধুরা। সত্যি কি বলবো বলো, আমার সেই চ্যানেলটা ছিল, মানে আমি এক বছরে কত করে ফেলেছিলাম জানো? আমি এক বছরে দশ হাজার মানে সাবস্ক্রাইব করে ফেলেছিলাম, আর এক বছরে আমি বারো হাজার ওয়াচ টাইম করে ফেলেছিলাম। তারপরেও আমার চ্যানেলটা কেন মনিটাইজেশান অন হয়নি তাই নিয়ে কিছু কথা তোমাদের সামনে বলতে এলাম। আমি যে ভুলটা করেছি, একটা বালিশ নিয়ে পেটে ব্যথা করছে আবার, আমি যে ভুলটা করেছি সেই ভুলটা তোমরা করো না। আমি এক একদিন হয়তো এক একভাবে তোমাদেরকে বোঝাবো এই জিনিসটা নিয়ে, যে আমি কি কি ভুল করেছি। সব ভুলগুলো আমি হয়তো এই ভিডিওর মধ্যে বলবো না, এক একদিন এক একটা নিয়ে হয়তো বলবো। তো যে ভুলটা আমি করেছিলাম সেই ভুলটা সত্যি তোমরা করো না। আমার ওই চ্যানেলটার ভেতরে আমার মেন গলতি ছিল যে আমি একটা একই ধরনের মানে আমার ফটো ইউজ করেছিলাম, একই ধরনের এরকম করে একটা আমার ফটো নিয়ে নিয়েছিলাম, আর সেইটাকে নিয়ে আমি ওই থাম্বনেলে ওইটাই আমি চিপকাতাম, ঠিক আছে। তো ওইটা হলো আমার মেন কারণ ছিল যে প্রায় ভিডিওতে আমার ওই ফটোটা ছিল। তো বন্ধুরা, তোমাদেরকেও আমি এটাই বলছি যে আমি যে ভুলটা করেছি সেই ভুলটা তোমরা করো না। কেন যে যে ভুলটা আমার করার জন্য আমি মনিটাইজেশন অন করতে পারলাম না এক বছরে, কি বলেছে, এক হাজার সাবস্ক্রাইবার আর এক বছরের মধ্যে চার হাজার ওয়াচ টাইম হলে মনিটাইজেশন অন করা যায়। কিন্তু আমার বারো হাজার হয়ে গেছিলো আর দশ হাজারের উপরে আমার সাবস্ক্রাইবার ছিল। তারপরেও ওই একটা গলতির জন্য, একটা গলতির জন্য আমি আমার মনিটাইজেশন অন করতে পারিনি। তো ওই যে আমি বললাম এক এক দিন এক একটা ভিডিও আমি তোমাদের কাছে ফেলবো যে কেন কি বিষয়ে আমি কি কি ভুল কাজগুলো করেছিলাম। তা আজকে আমি এটাই বলবো যে আমি একটা প্রথম যে ভুলটা আমার, সেটা ওই মানে এক ফটো, একই ধরনের ফটো তোমরা তোমাদের ভিডিওতে দেবে না, দেবে না। তার আগে চলো ইন্টুটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার সব পরিবারের প্রত্যেকটা মেম্বার ভালো আছে। আর এই ভিডিওটা দেখো, বুঝতে পারবে। আর এরকম ভিডিও আমি দেব, চার পাঁচটা দেব এরকম ভিডিও, যে আমি কি কি ভুলগুলো করেছিলাম। তো তার মধ্যে আজকে শুধু আমার ফটো নিয়ে কথা বলছি, যে এই ফটো ফটোর জন্য আমাকে কিন্তু মনিটাইজেশন অন হয়নি। তার মধ্যে আরও ভুল আছে, সেগুলো আমি বললাম এক এক দিন এক একটা দেব, তো নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, হুম তোমরা দেখবেও না। দেখো ভিডিওটা কাজে লাগবে তোমাদের, তোমাদের কাজে লাগবে। তো যারা আমি আমারই একটা ফ্রেন্ড দেখছি যে ও ওর একই ফটো বারবার দিচ্ছে, ঠিক আছে? তো আমি তাকেও বলছি যে এরকমভাবে এক ফটো দিও না। যদি ইউটিউবে কাজ করো আর সেই কাজটা যদি বিফলেই চলে যায় তাহলে তো কোনো লাভ নেই বলো। ইউটিউবে কাজ করে আছে কি বন্ধুরা? নেই। তো সেই বন্ধুকেও আমি বলতে চাই যে এরকম এক ধরনের ফটো কিন্তু তোমরা ইউটিউবে মানে দেবে না, দেবে না, একটু চেঞ্জ করে করে ফটোটা লাগাবে, তাতে তোমাদের সুবিধা। আর না হলে যখনই ইউটিউবে চেক হবে তোমার এক হাজার সাবস্ক্রাইবার বা চার হাজার ওয়াচ টাইম হয়ে গেল, যখন ইউটিউবার চেক করবে তখনই যখন দেখবে না তোমার একই ধরনের একই কোয়ালিটির ফটো তুমি থাম্বনেলে চিপকিয়েছো, তখন কিন্তু ওখান থেকে নো এসে যায়, তখন কিন্তু আর আমরা মনিটাইজেশন অন করতে পারবো না। বুঝতে পেরেছো? মনিটাইজেশন অন করা, ভিডিও করা আমাদের হাতে, কিন্তু মনিটাইজেশন অন করা কিন্তু আমাদের হাতে না, এটা কিন্তু একদম ইউটিউবের হাতে, তাই তো? আমি ভিডিও করছি, মেহনত করছি, পরিশ্রম করছি, অথচ যেই ধাক্কাটা আমি খেয়েছি আমি কিন্তু খুব কান্নাকাটি করেছিলাম যে মানুষ এক বছরে চার হাজার ওয়াচ টাইম করতে পারে না, আমি বারো বারো হাজার ঘন্টা ওয়াচ টাইম করে ফেললাম, আর সেখানে আমার দশ হাজারের উপরে সাবস্ক্রাইবার। হুম তোমরা চাইলে তোমরা দেখতে পারো যে মোমো দা রোস্টার, মোমো রোস্ট না, মোমো রোস্টে এখন আমি কাজ করছি। মোমো দা রোস্টার বলে সার্চ মারলে পেয়ে যাবে। সেখানে যাহাতে আমি এতদিন কাজ করা বন্ধ করে দিয়েছি, তার জন্য কিন্তু সাবস্ক্রাইবার ওখান থেকে অটোমেটিক কমতে থাকে। এখনও মনে হয় নয় হাজার কত সাবস্ক্রাইব হয়ে আছে এখনও। হুম তো সেইখানে এই ভুলগুলো আমি জানতাম না আর না জেনেই করেছিলাম। এখন যাহাতে আমি বুঝে গেছি তাহাতে এই ভুলটা না আমি করব না তোমরা করো, এই ভুলটা তোমরাও করো না, বুঝেছ? কেননা অথচা মেহনত হবে, ফল কিছুই পাবে না, কাজ করবে। একটা আমরা গাছ লাগালাম কিসের জন্য? গাছটা ফল পাবো বলেই তো গাছটা লাগিয়েছি। সেরকম কিন্তু আমরা ইউটিউবে যখন কাজ করি আমরা জানি এখান থেকে আর্নিং করা যায়। তাহলে আমরা একটা বছর কাজ করার পরেও দেখো মেয়েদের কিন্তু ঘরে প্রচণ্ড কাজ থাকে, তারপরেও আমরা যদি এখানে এই ইউটিউবে বসে আমরা একটু কাজ করি, সেখানে সেই সফলতাই যদি না পাই তাহলে আমাদের কাজ করা না করা বৃথা, তাই তো? তার জন্য আমি বলবো যে এই ভুলটা করো না। যারাই এক রকমের থাম্বনেল চিপকাচ্ছ তারা কিন্তু চিপকিও না, তাতে কি হবে, তোমার মনিটাইজেশনটা তুমি পাবে না, হাতের বাইরে চলে যাবে। মেহনত তুমি করছো খুশি মনে যে আমার এক হাজার সাবস্ক্রাইব হলে আর চার হাজার ওয়াচ টাইম হয়ে গেলে কিন্তু আমার মনিটাইজেশনটা আমি পাবো, কিন্তু না, যখনই ইউটিউবার চেক করবে তখন কিন্তু সেটাকে ক্যান্সেল মেরে দেবে। তখন কিন্তু কি হবে জানো তো, চোখের জল আর নাকের পোটা এক করতে হয় আমাদের। কেননা একটা চ্যানেল যখন, চ্যানেলের উপরে যখন আমরা কাজ করি তখন সেই চ্যানেলের উপরে কিন্তু আমার একটা সন্তানের মতো মায়া বসে যায়, তাই তো? সন্তানের মতো মায়া বসে যায়। আর সেই মায়াটা ছাড়া যে কত কষ্ট, যখন মনিটাইজেশন অন করতে গিয়ে যখন নো চলে আসে তখন যে কতটা খারাপ লাগে সেটা হয়তো আমার থেকে কেউ ভালো জানে না। আমি অনেক চেষ্টা করেছি ওই চ্যানেলটাকে মনিটাইজেশন করানোর জন্য, কিন্তু কিছুতে কিছু হয়নি। তার জন্য তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সতর্ক করছি যে তোমরা এই ভুলটা করো না, যে ভুলটা আমি করেছি। তোমরা ফটো আলাদা আলাদাভাবে দিয়ে তারপরে কিন্তু ভিডিওর থাম্বনেল বানাবে। আর আমার মনে হয় তোমাদের নিজের ফটো, মানে যে ইউটিউবে কাজ করছো তোমরা, তার ফটো ছাড়া আমার মনে হয় অন্য কারো ফটো না দেওয়াই ভালো। জাস্ট যে কাজ করছে তাকেই, তারই ফটো চিপকানোটা সবথেকে বেটার, আর কারো না। এই যে ফটোর ব্যাপারটা বললাম না, এটা নিয়ে আমি কালকে আসব, কালকে তোমাদেরকে বলবো যে আমিও এই ভুলটা করেছিলাম।
যাহাতে আমি রোস্ট করতাম, হুম রোস্টের চ্যানেল মোমো রোস্ট, সেটা আমি এখন কাজ করছি। আর যেটা মোমো দা রোস্টার, সেটা কিন্তু আমি এখন আপাতত বন্ধ করে দিয়েছি, কেননা আমার ওখান থেকে আমার কোনো ফলাফল আমি পাইনি। কিন্তু মেহনত করেছি, রাত জেগে জেগে আমি ভিডিও করে করে ছেড়েছি, জানো তো, তারপরেও কিন্তু আমি কোনো ফলাফল পাইনি, এই শুধু একমাত্র ফটোর জন্য। বুঝতে পেরেছো বন্ধুরা? তো যে ভুলটা আমি করেছি সেই ভুলটা নিয়েই আমি এই ভিডিওটা করছি। কালকেও হয়তো এই ফটোর ব্যাপারেই অন্য একটা কথা বলবো, যে আমি অন্য কারো ফটো ইউজ করেছি কি করিনি সেটা নিয়েও তোমাদের কথা বলবো। তার জন্য আমি বলছি যে যে ভুল আমি করেছি সেই ভুলটা তোমরা করো না। এই ভিডিওটা দেখে বুঝো কিছু কথা, যে এই ভুলটা তোমরা করো না, বুঝতে পারছো? না হলে ওই আমার মতো ফাঁদে পড়ে যাবে, মেহনত করবে কিন্তু কোনো ফল পাবে না। আর মেহনত করা কিন্তু চারটেখানি কথা না। একটা ভিডিও বানানো, তাকে এডিট করা, তাকে পাবলিক পেশ করা অনেক খাটনি, তাই তো? অনেকে হয়তো বোঝেও না যে ভিডিও কি করে এডিট করতে হয়, ভিডিও কি করে পাবলিক পেশ করতে হয়, অনেকে জানেই না, কিন্তু ভিডিও করে, কারো সাহায্যতে সেই ভিডিওটা হয়তো এডিট করলো, কারো সাহায্যতে তারপরে সেই ভিডিওটা পাবলিক পেশ করলো। তাহলে কতটা মেহনত বলো? তারপরেও যদি আমরা মেহনতের সেই ফলটাই না পাই, তাহলে দেখো সংসারের কাজ সবসময় সেরে সুরে তারপরে যখন আমরা ক্যামেরাটা নিয়ে বসি তখন কিন্তু আমরা একটু আরামও করতে পারি, তাই তো? কিন্তু সেটা না করেও কিন্তু আমরা ভিডিওতে মন দিই, যে ভিডিও করি, চলো এখান থেকে কোনো দিন না কোনো দিন আমরা সফলতা হব, তাই না বন্ধুরা? তো সেখানে যদি এই মেহনত করার পর আমরা যদি সফলতা না পাই, তখন আমাদের মনের পরিস্থিতিটা কি হয়ে দাঁড়ায় বলো? তো এটা আমার সঙ্গে হয়েছে, তার জন্যই তোমাদেরকে বলছি, যারা নতুন নতুন ইউটিউবার আছো তারা অবশ্যই ভিডিওটা দেখো, তোমাদের কাজে লাগবে। আর কি কি বললাম সেগুলো হলো করো না। অবশ্য আমি এখন এই ব্যাপার নিয়ে কয়েকটা ভিডিও দেব, পারলে তোমরা দেখো, এখান থেকে অনেক কিছু বুঝতে পারবে যেটা আমার সঙ্গে ঘটেছে। যে জিনিসটা আমার সঙ্গে ঘটেছে সেই জিনিসটা তোমাদের সামনে আমি তুলে ধরব। কেননা একটা চ্যালেঞ্জ যখন হাতের বাইরে চলে যায় না, তখন মানুষ এক দুই দিন কাঁদতে বসে না, তখন মাসের পর মাস কাঁদতে হয়। যেরকম আমরা মাসের পর মাস মেহনত করি এই ইউটিউবের উপরে, তারপরে যদি সফলতা না পাই, যদি সফলতা পেয়ে যায় তাহলে তো খুশির বাহার, হ্যাঁ না? আর যদি সফলতা না পাই তখন কাদা ছাড়া আর কিন্তু কিছুই থাকে না। মনকে কোনোভাবে সান্ত্বনা দেওয়া যায় না, কোনোভাবে সান্ত্বনা দেওয়া যায় না মনকে, যে আমি কি বলে মনকে সান্ত্বনা দেব যে আমি একটা বছর মেহনত করলাম, অথচ সেই মেহনতের কোনো ফল আমি এখান থেকে পেলাম না। কিন্তু কেন? ইউটিউবের কিন্তু কোনো গলতি নেই এখানে। গলতিটা কাদের? গলতিটা আমাদের। গলতিটা যেটা করেছি সেইটা কিন্তু আমরা নিজেরাই করেছি, তাই তো? ইউটিউবে কিন্তু প্রকাশ্য এইভাবে লেখা আছে যে এই এই রুটিনগুলো মেনে চলতে হবে। সেই রুটিনগুলো কি আমরা মেনে চলছি? চলছি না। যে জানে না সে মানছে না। আর যে যে যেরকম আমি জানতাম না, আমি করেছি ভুলটা। হয়তো আমার ছেলে বলেছে মা এই ভুলটা করো না, কিন্তু আমি বলছি সবাই করছে আমিও করি। কিন্তু এটা আমি জানতাম না যে তাদের মনিটাইজেশন অন হওয়ার পরে এগুলো করা যায়। কিন্তু আমি যখন দেখতাম সবাই করছে তা আমি কেন করব না, আমিও করি। তা আমার ছেলের কথাটা কিন্তু সত্যি হয়েছে, আমার মনিটাইজেশনটা অন হলো না। যে ভুলগুলো আমি করেছি আজকে তোমাদেরকে এই একটা ভুলের উপরে কথা বললাম, যে ফটো এক ধরনের কোনো ফটো তোমরা লাগাবে না। তোমাদের ফটো যখন থাম্বনেলে চিপকাবে আলাদা আলাদাভাবে চিপকাবে, একই ক্যাটাগরির ফটো দেবে না, বুঝতে পেরেছো? তো এটাই আমাদের বলার ছিল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্য বলবে, তোমরা কমেন্টে অনেক অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এই রকম ভিডিও আমি কয়দিন দেব, তোমরা দেখে নিও এই চ্যানেলে, বিভা ব্লগে, হুম এই চ্যানেলটাতে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, এটুকু ছিল আমার আজকে কথা, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর যারা নতুন সাবস্ক্রাইব আছো, মানে যারা নতুন বন্ধুরা আছো, তারা একটা সাবস্ক্রাইব করে এই দিদিভাইটার পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর ভিডিওটা দেখে কমেন্টের মতামত জানাবে।